সেবা মুক্ত স্কাউট গ্রুপের প্রত্যেকটা সদস্য যারা আছে, আমার ছেলেদেরই, ছেলে মেয়ে সবারই একেবারে ব্যক্তিগত উদ্যোগে কিন্তু আজকে যে আমাদের এই প্রতিষ্ঠা, এই যে স্কাউট গার্ডেন, এত গাছ, এই জায়গায় নানান প্রজাতির নানান গাছ। তো সেরকম আমরা যে একটা বলি স্কাউট গার্ডেনে মাউন্ট সেবা নামে একটা পাহাড়, এই পাহাড়টা কিন্তু আমাদের সিরাজগঞ্জে একটাই, আর আর কিন্তু এরকম পাহাড় নাই।
সিরাজগঞ্জের একজন কৃতি সন্তান স্কাউটিং এ যিনি অগ্রগণ্য ভূমিকা পালন করে রাষ্ট্রপতি পদক পেয়েছেন, সিরাজগঞ্জের ভিক্টোরিয়া স্কুলের একজন স্বনামধন্য শিক্ষক আব্দুল আজিজ স্যারের সুযোগ্য উত্তরসূরি আমাদের সবার প্রিয় M M Kamrul Hasan sir. Kamrul Hasan স্যারের সাফল্য গাথা গল্প তুলে ধরার জন্য আমরা আজকে এসেছি সিরাজগঞ্জের স্কাউট গার্ডেনে। স্কাউট স্কাউট গার্ডেনে ঘুরবো এবং আপনাদেরকে জানাবো আমাদের প্রিয় এম এম কামরুল হাসান স্যারের সাফল্য গাথা গল্প। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা না বাড়িয়ে আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান এম এম কামরুল হাসান স্যারের সাফল্য গাথা গল্প শুনতে যাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ, আমরা সিরাজগঞ্জের সামাজিক কর্মকাণ্ডে আপনার অসংখ্য ভালো কাজ দেখেছি, এর মধ্যে একটি উজ্জ্বল দৃষ্টান্ত আপনার হাতে প্রতিষ্ঠিত স্কাউট গার্ডেন, যেখান থেকে ছড়িয়ে যাচ্ছে অক্সিজেন। এই প্রচন্ড তীব্র তাপদাহের মধ্যেও আপনার এই সবুজ বাগান থেকে একটু বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করার জন্য আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এই যমুনা যমুনার তীরে বসে আছে। আপনার স্কাউট গার্ডেন সহ সেবামুক্ত স্কাউট গ্রুপের যাবতীয় সাফল্য আহ কর্মকাণ্ড সহ আপনার জীবনের সাফল্য গাথা গল্প যদি একটু জানাতেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে সেবা মুক্ত স্কাউট গ্রুপের শুরু তো আজকের না, দীর্ঘ আটত্রিশ বছর আগের উনিশশো ছিয়াশি সাল থেকে আমরা সেবা মুক্ত স্কাউট গ্রুপের প্রতিষ্ঠা লগ্নের পর থেকে এই দীর্ঘ আটত্রিশ বছরের পথ চলা সহজ ছিল না। এটা অত্যন্ত একটা কঠিন পথ, কারণ এই স্কাউটিং করা এবং একটা গ্রুপ পরিচালনা করার পিছনে যে আর্থিক যে একটা শক্ত ভিত্তি লাগে, সেই শক্ত ভিত্তিটা কিন্তু আমাদের অর্জন করাটা খুব কঠিন। তার মধ্যেও আমাদের প্রত্যেকটা ছেলে এবং যারা সাথে কমিটিতে যারা আছেন তাদের সবার অসীম আগ্রহ এবং তাদের অনুপ্রেরণায় মূলত সেবা মুক্ত স্কাউট গ্রুপ আজকের এই অবস্থানে। সেবা মুক্ত স্কাউট গ্রুপের প্রত্যেকটা সদস্য যারা আছে আমাদের, তাদের হলো একান্তই মানে তাদের প্রত্যেকটা ছেলেদেরই, ছেলে মেয়ে সবারই একেবারে ব্যক্তিগত উদ্যোগে কিন্তু আজকে যে আমাদের এই প্রতিষ্ঠা, এই যে স্কাউট গার্ডেন, এত গাছ, এই জায়গায় নানান প্রজাতির নানান গাছ, এই গাছগুলো আমাদের আমাদের অলরেডি আমরা এখানে এখান থেকে এই যে কিছু বিনোদনের জন্য যে আমরা যে বসার জায়গার ব্যবস্থা করেছি, এই জায়গাগুলো আমাদের একটা সেরকম আমরা যে একটা বলি স্কাউট গার্ডেনে মাউন্ট সেবা নামে একটা পাহাড়, এই পাহাড়টা কিন্তু আমাদের সিরাজগঞ্জে একটাই, আর আর কিন্তু এরকম পাহাড় নাই, একটাই। তো এই যে বসার জায়গার পাশাপাশি এই যে চারপাশে সবুজ গাছ, যদিও বৃষ্টির আগে পানির অভাবে আমরা কিন্তু এই গার্ডেনটার যত্ন নিতে পারিনি বলে অনেক গাছ আমাদের এর মধ্যেই মারা গেছে এবং সেই গাছগুলো আমরা চেষ্টা করছি গাছগুলোকে আবার পরিবর্তন করে ভালো গাছ লাগানোর জন্য। এবং এইখানে যত প্রজাতির গাছ আছে, আমার মনে হয় যে অনেক প্রজাতির গাছ, যেগুলো গাছ দেখলে বোঝা যাবে যে আমরা কতগুলো গাছ এখানে লাগিয়েছি। এখানে আম, জাম, কাঁঠাল, লিচু, ফলের গাছ, কদম গাছ, সব গাছ আমরা এখানে লাগিয়েছি। এবং এটা সিরাজগঞ্জের মানুষের একটা বড় বিনোদন কেন্দ্র। খালি সিরাজগঞ্জের মানুষের বললে ভুল হবে, এটা সারা বাংলাদেশের মানুষ এখন জানে যে স্কাউট গার্ডেন নামে একটা গার্ডেন সিরাজগঞ্জে আছে, যেখানে স্কাউটের ছেলেরা এটা পরিচালনা করে।